আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নূর কবির, গ্রাম দক্ষিণ শ্রীহেশ্বর, জোড্ডা পূর্ব ইউনিয়ন। সম্প্রতি কিছুদিন আগে আমার গ্রামের এক প্রবাসী মোহাম্মদ ইউনুস, প্রবাস জীবন, ওনাকে লিটন নামে সবাই চিনে, উনি সোশ্যাল মিডিয়া মাধ্যমে আমার নামে কিছু মিথ্যা অপবাদ ছড়াচ্ছে। মূল রিজন হচ্ছে যে আমি একটা জায়গা কিনি, জায়গাটার মালিকানা ঠিক, ডকুমেন্টেশন ঠিক, দলিল ঠিক আছে। আমি কেনার পর জায়গাটা আমার নামে সব ডকুমেন্ট করাই, খতিয়ান টতিয়ান সব কিছু করাই এবং জায়গাটার এনওসিও নিই। এখন উনি আমার জায়গাটা জোর জবর করে দখল করে আছে, বিভিন্নভাবে ওটা দখল করে দোকানপাট করে রাখছে। আমি যখন বাধা দিতে যাই বা ওইখানে দখলে যাই, তখন উনি আমার নামে বিভিন্ন ধরনের মিথ্যা বানোয়াট অপবাদ ছড়াচ্ছে। আমি এই মিথ্যা বানোয়াট আর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। তারা আমার বিরুদ্ধে এই ধরনের মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, তাদের বিরুদ্ধে আমি আইনি পদক্ষেপ নিব।